আজকে আমরা সবাই মিলে সেজননাসের বাসায় যাওয়ার জন্য এই তো রেডি হয়েছি, let's go.
ধরতেই পারল না হাঁসকে।
সামনে বলবো। কোথায় বলবো?
ফি আমানিল্লাহ। এই তো সবাই মিলে হচ্ছে মাগরিবের পরেই আমরা রওনা করলাম।
দাওয়াত খাইতে যাচ্ছি আমার সেজননাসের বাসায় সবাই মিলে, তো পরিবার সহ সবাই একটু দোয়া রাখবেন আমাদের জন্য।
তো আমার সেজননাসের বাসা কিন্তু বেশি দূরের না, আমাদের বাসার থেকেই তো এক কিলো হবে মাত্র। তো চলে আসলাম খুব দ্রুতই।
আচার আচার কেজি। হ্যাঁ, আমার ছোট ননদের ওজন হচ্ছে, আমি আমি একষট্টি বাষট্টি কেজি।
বলে ঢেকি স্বর্গে গেলেও ধান বাড়ে।
হ্যাঁ, সেটাই তো অবস্থা আমার। এই যে চারটা ননদের একটা হচ্ছে ভাইয়ের বউ, আমি আসলাম আজকে হচ্ছে মেজো ননাসের বাসায়। এই যে খাওয়া দাওয়া সবকিছু করার পরে, সরি, খালি মেজো ননাস।
খালি মেজো ননাস।
তো মেজো আপা হচ্ছে আমাদের জন্য এই তো টিকিয়া বানানোর জন্য সব প্রসেসিং করছিল। তো আমি ওখানে গিয়ে একটু ভিডিও শ্যুট করে নিলাম আর বললাম আপা আমিও একটু হেল্প করি। তো আপা বলল ঠিক আছে আমি রেডি করে দিচ্ছি, তুমি শুধু হচ্ছে দাঁড়া দাঁড়িয়ে একটু ভেজে দাও। ঈদের পর অবশ্য আমরা কোথাও ঘুরতে যাইনি, ফার্স্ট হচ্ছে এই সেজননাসের বাসা দিয়েই শুরু করলাম। এখন তো হচ্ছে শুধু ঘোরাঘুরির পালা। ওখান থেকে ব্যাক করে কিন্তু আবার হচ্ছে আমার ননাসদের সবাইকে বিদায় দিয়ে তারপর হচ্ছে আমি চলে যাব বাবার বাড়িতে। তো এদিক দিয়ে তো হচ্ছে ভাজা শুরু করে দিলাম। তো এই টিকিয়াটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্য অবশ্যই একটু জানাবেন। এখানে কিন্তু হচ্ছে আপা বুটের ডাল গরুর মাংস সিদ্ধ করে আর সঙ্গে হচ্ছে ডিমও দিয়েছে। তো এই টিকিয়াটা খেতে কিন্তু অনেক মজাই লাগে, আর হচ্ছে বরাবরই আপার বাসায় গিয়েই অবশ্য আমরা খেয়ে থাকি। তো ওনার হাতের হচ্ছে টিকিয়াটা খেতে অনেক মজাদার লাগে, আর তার সঙ্গে হচ্ছে ওনার মাছ রান্নাটা জিরা বাটা দিয়ে ওনাদের পুকুরের টাটকা মাছ খুবই খুবই সুস্বাদু হয়েছিল। তো এদিক দিয়েই তো সব রান্নাবান্না রেডি হচ্ছে, এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গিয়েছে। আমি অবশ্য একটু ছাদে গিয়েছিলাম ভয়েস দেওয়ার জন্য, এসে দেখি মোটামুটি ওদের অর্ধেক খাওয়া দাওয়া শেষ। তো আমরা কোথাও গেলে কিন্তু এরকম পরিবারের সবাই মিলে আসলে একসঙ্গে যাওয়ারই চেষ্টা করি, কারণ সবাই মিলে একসঙ্গে গিয়ে এর আনন্দটাই কিন্তু একটু অন্যরকম। এবার আমি খাওয়া শুরু করলাম।
হুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
খাওয়া দাওয়া শেষে তারপর হচ্ছে এটা কি?
মান সমান শেষ।